আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। আমার যদি ভুল না হয়ে থাকে, অন্তর্বর্তী সরকারের যখন প্রথম দিকে আসিফ মাহমুদ ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব নিলেন, তিনি যখন মিরপুর স্টেডিয়াম পরিদর্শনে গেলেন বা বিসিবি পরিদর্শনে গেলেন, তখন তামিম ইকবাল তাকে welcome করেছিলেন এবং তিনি বিভিন্ন ফ্লোর ঘুরে দেখিয়েছিলেন, যতটুকু আমার মনে পড়ে, আমার যদি ভুল না হয়। তখন সবাই ধরে নিয়েছিল যেহেতু আওয়ামী লীগের সময়ে তামিমের সাথে বিসিবির সাথে বেশ টানাপোড়েন ছিল, তাকে অবসর নিতে বাধ্য করা হয়েছে বলে তিনি দাবি করেছিলেন এবং ক্রিকেট ছাড়তে বাধ্য করা হয়েছিল। সে কারণে ধারণা করা হয়েছিল যে আওয়ামী লীগ সরকার পতনের পর এই সরকারের সাথে তার একটা গুড আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে বা তৈরি হলো। সেটির এই এক বছর পরে আমরা ঠিক উল্টো পিঠ দেখলাম, যেটি বিসিবি নির্বাচনকে কেন্দ্র করে হলো। তামিম ইকবালকে বলা হলো কিছুদিন আগে বিএনপির প্রার্থী, সেখানে ধরে নেওয়া হয়েছিল যে তিনি একজন সভাপতি প্রার্থী হিসেবে শক্ত প্রতিদ্বন্দ্বী, কিন্তু শেষ পর্যন্ত তিনি মনোনয়ন, পরিচালক হওয়ার যে মনোনয়ন সেটি তুলতে বাধ্য হলেন।
14-15 জনের মতো জিনিসটা আমরা উইথড্র করেছি। আর এটা উইথড্র করার রিজনটা খুবই ক্লিয়ার। এখানে আমার কাছে মনে হয় না যে আমাকে খুব ডিটেলসে বা ব্যাখ্যা করে আপনাদেরকে কোনো কিছু বলার আছে। আমি শুরুর থেকে একটা কথা বলে আসছি যে ইলেকশনটা কোন দিকে যাচ্ছে বা কিভাবে হচ্ছে, এই জিনিস নিয়ে আপনারা সবাই এখন ক্লিয়ার। যখন যেমন মনে হচ্ছে, যখন যা মনে হচ্ছে তখন তা করা হচ্ছে। এটা আসলে ইলেকশন না, এটা ইলেকশন না। আর ক্রিকেটের সাথে এই জিনিসটা কোনো দিক থেকেই মানায় না। অনেকেই আজকে উইথড্র করতেন, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে বোঝানো হয়েছে বা চাপ সৃষ্টি করা হয়েছে, তাদেরকে করে সামহাও থামানো হয়েছে। বাট এছাড়াও অনেকেই আজকে উইথড্র করতেন, তাও 15 না 15 জন যদি আজকে করে থাকেন, যদি আমি রাইট হয়ে থাকি, এটা একটা সিগনিফিকেন্ট নাম্বার। কি হয়েছে কি হয় নাই, আমি একটা জিনিসই বলবো যে যারা বোর্ডে আছেন তারা যদি এভাবে করে ইলেকশন করতে চান করতে পারেন, জিততেও পারেন, বাট আজকে ক্রিকেট 100% হেরে গেছে।
পাপন ভাই চলে যাওয়ার পরে বিসিবিতে নিয়ে আসা হলো ফারুক আহমেদকে এবং বলা হলো যে তিনি লম্বা সময় দায়িত্ব পালন করবেন এবং তিনি সংস্কার করবেন। তবে কয়েক মাস না যেতেই আমরা দেখলাম যে তাকে এক ধরনের ছেড়ে যেতে বাধ্য করা হলো সরকারের সাথে তার টানাপোড়েনের কারণে, এবং নিয়ে আসা হলো আমিনুল ইসলাম বুলবুলকে। বুলবুল এসে বললেন যে তিনি আসলে শর্ট টাইম থাকতে চান, অর্থাৎ টি-20 খেলে বিসিবি অর্থাৎ বাংলাদেশ ক্রিকেটকে একটা জায়গায় নিয়ে গিয়ে বিদায় নিতে চান।
যেহেতু সময়টা কম, আমরা জানি যে টেস্ট ম্যাচ 5 দিনের হয়, ওয়ান ডে হয় 7 ঘন্টার। তা আমি একটা কুইক টি-20 ইনিংস খেলতে এসেছি এখানে। সো একটা ভালো টি-20 ইনিংস খেলবো, যে ইনিংসটা আপনারা সকলে মনে রাখবেন, এবং চেষ্টা করব ওভারঅল বাংলাদেশে যে ক্রিকেট ক্রিকেটটা যাতে একটা সবাই খেলতে পারে, সবার খেলা হয়, আমাদের একটা স্টেটমেন্ট হয় ক্রিকেট সবার জন্য, এরকম একটা কাজ শুরু করে দিয়ে যেতে চাই। ক্রিকেটের ভাবমূর্তি নিচে নেমে গিয়েছে কিনা জানি না, বাট আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। কেননা ক্রিকেট বাংলাদেশের একটা সবথেকে পপুলার খেলা।
কিন্তু কিছুদিন পরে দেখা গেল যে বুলবুল ভাইয়েরও সুর পাল্টে গেল। তিনি আসলে বললেন যে আসলে তিনি প্রথমে নির্বাচন করতেই চাইলেন না, শেষ পর্যন্ত তিনি কাউন্সিলরশিপ নিলেন এবং নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নিলেন এবং প্রেসিডেন্ট হিসেবেই তিনি থেকে যাওয়ার অভিপ্রায় ব্যক্ত করলেন। এবং ধারণা করা হচ্ছে যে সরকার সমর্থিত একজন প্রেসিডেন্ট হিসেবে তিনি আসলে থেকে যাওয়ার জন্যই এখন সব প্রস্তুতি নিয়ে রেখেছেন। আমিনুল ইসলাম বুলবুল সংগঠক হিসেবে বা ক্রিকেট অভিজ্ঞতা হিসেবে তিনি এখন পর্যন্ত বাংলাদেশে যারা সভাপতি হতে চান তাদের থেকে ঢের এগিয়ে, এটা নিঃসন্দেহে বলা যায়। এবং তামিম ইকবাল মাঠে যতটা সফল, যেহেতু তিনি ক্রীড়া সংগঠক নন, সেক্ষেত্রে তার চেয়েও বুলবুল ভাই এগিয়ে আছেন, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এবং তিনি সভাপতি হলে বা দীর্ঘমেয়াদে থাকলে তার আইসিসির সাথে কাজ করার যে অভিজ্ঞতা, সেটি হয়তো বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো হবে, সে বা হতেও পারে, সেটি সবকিছু ঠিক আছে। কিন্তু বিসিবি নির্বাচনকে কেন্দ্র করে যা ঘটছে বা যেটা ঘটেছে সেটা এক ধরনের আগের বোর্ডেরই একটা নমুনার ইঙ্গিত দেয়, যেটিকে বলা হচ্ছিল নাজমুল হাসান পাপন 14-15টা ক্লাবকে পকেট ক্লাব বানিয়ে তাদের কাউন্সিলরদের পকেট কাউন্সিলর বানিয়ে তাদের সমর্থন নিয়ে বছরের পর বছর তিনি সভাপতির পদ আঁকড়ে রেখেছিলেন। এখনকার সময়ে যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচন নিয়েও ঠিক একই ধরনের অভিযোগ উঠেছে যে সরকারের পক্ষ যারা আছেন তাদের সাথে কাউন্সিলরশিপ মিলেমিশে একাকার হয়ে এক ধরনের ইলেকশন নয়, এক ধরনের সিলেকশনের দিকে যাওয়া হচ্ছে। এই সময় কিন্তু এটা হবার কথা ছিল না, যেহেতু এটা পলিটিক্যাল গভর্নমেন্ট নয়, একটা নিরপেক্ষ বা অন্তর্বর্তী সরকার বলা হচ্ছে। এই সময়ে একটা ফেয়ার ইলেকশন দিয়ে অন্তত একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারতো যে আসলে এই ফেয়ার ইলেকশনের মাধ্যমে যিনি বা যাকেই যারা কাউন্সিলররা পছন্দ করবেন পরিচালক নির্বাচিত করতেন এবং তাদের মধ্যে থেকে সভাপতি হিসেবে একজনকে নির্বাচিত করতেন যিনি বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতেন। এখন বুলবুল ভাইকে সভাপতি করতেই হবে, এই করতে গিয়ে নানা ধরনের মেকানিজম, নানা ধরনের চাপ প্রয়োগ, নানা ধরনের কূট কৌশল, এই কৌশলটা আসলে খুব ভালোভাবে বাংলার মানুষ নেননি। এই কারণে নেননি যে বর্তমান সরকারের একটা ম্যান্ডেট ছিল যে তারা কোনো ধরনের কোনো জায়গায় হস্তক্ষেপ করবেন না। সেই জায়গাটাতে ভীষণভাবে নাড়া দিয়েছে এবং সামনের পরের যে ইলেকশনগুলো হবে সেই ইলেকশনগুলোতে আসলে কি হতে পারেন সেই ধরনের একটা প্রশ্ন কিন্তু তৈরি হয়েছে। আমরা আসলে ক্রিকেট, বাংলাদেশে ক্রিকেট এগিয়ে যাক সেটাই আমরা চাই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সার্কাস চলুক সেটা আসলে আমরা চাই না। বুলবুল ভাই যোগ্য মানুষ, তিনি যদি স্বচ্ছ প্রক্রিয়ায় এসে সভাপতি হতেন সেটি কিন্তু অনেকটা ভালো হতো। শেষ পর্যন্ত সরকার, বিএনপি সমর্থিত যারা, তাদের মধ্যে যে আতাত বা যোগ সাজসের কথা বলা হচ্ছে সেটি নিঃসন্দেহে ক্রিকেট তথা একটা গণতান্ত্রিক পরিবেশের জন্য এক ধরনের প্রশ্ন এবং নানা ধরনের সংশয় সংকটের সৃষ্টি করেছে। আর তামিম ইকবালের জন্য আমার খারাপ লাগছে এই কারণে যে তিনি কোনো সরকারের সময় সেই প্রিভিলেজটা আসলে পেলেন না। আওয়ামী লীগের সময় তিনি আসলে এক ধরনের বাধ্য হয়েছেন অবসর নিতে। অন্তর্বর্তী সরকারের সময় এলো, সেখানেও তিনি সেই জায়গায় যেতে পারলেন না। বলা হলো বিএনপির প্রার্থী তিনি, সেখানেও তার জায়গা হলো না। আসলে তিনি কার প্রার্থী, তিনি কার লোক, সেটা এখন পর্যন্ত আমার মাথায় আসে না। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।